Hello guys, welcome to my channel.
তো গ্রামের বাড়িতে আসলাম এবং আসলে কাঁচা আম রয়েছে, এই জন্য আম মাখা খেতে ইচ্ছে হলো। তো চলছে আম পাড়ার প্রস্তুতি, আম পাড়া হচ্ছে। তো এই গাছটা হচ্ছে বাড়ির পাশেই এবং এই গাছটাতে আসলে মানে আম পাকা আম খাওয়াই যায় না, প্রচন্ড পোকা হয়, এই জন্য আমরা কাঁচা আম পেড়ে খাই বা আচার দিই।
তো আমাদের আম পাড়া শেষ, এবার পরবর্তী প্রসেসিং। আমরা আমগুলো নিয়ে এখন বাড়ির দিকে যাব। তো এই গ্রীষ্মের দুপুরে আসলে আম না খেলে হবেই না, তাই আমরা একটু আম মাখার প্রস্তুতি নিচ্ছি। প্রায় শেষ কাটা আমাদের, আর একটু বাকি আছে। আম কাটার প্রসেসিং শেষ, এখন হচ্ছে শেষ প্রক্রিয়া, যেটা মাখানো। আমরা মাম্মি কাসন আছে, কাসন আমরা এখন মরিচ, লবণ এবং চিনি দিয়ে এবং কাসন দিয়ে সুন্দর করে মাখাবো আমাদের এখনকার আম।
তো এই গরমে কিন্তু আম মাখা খেতে খারাপ লাগবে না, বেশ ভালোই লাগবে। তো কে কে আম মাখা খেয়েছেন এবছর অবশ্যই কমেন্টে জানাবেন।
হুম, মজা
মজা হয়েছে, কুড়ালি আর মজা হতো।
হুম, ডেট কাউ।
তো আম মাখা খেতে না খেতেই দেখি যে মধুওয়ালা, যিনি মধু চাক কাটেন, কি বলে আসলে আমি জানি না, তো উনি আমাদের বাড়ির পাশে আসলে একটি গাছে বেশ মোটামুটি একটা সাইজের চাক বসেছিল। তো বাবার পিসি গিয়ে ওনাকে নিয়ে চাকটা কাটিয়ে নিয়ে আসছেন। তো উনি এখন এই মধু বের করার প্রসেসিং করতেছেন।
কয় বাড়ি কাইতে কাইতেছে?
একবারই কাছে আজকে।
এই এই বাড়ি একবার তাহলে অনেক হয়েছিল,
পাঁচ কেজি পর্যন্ত, ছয় কেজি পর্যন্ত।
সাত কেজি, সাত কেজি সেই কারণে আমার কাছে। এই তো অনেক হয়েছে, আমাকে তো বেশি হয়নি।
আপনাকে চাক দেখছেন না?
হ্যালো
তুই
আসবি? আমার উঠাই দিয়ে আজকে আসুন। কেন মাসি বলে উঠাই দিলে
আটশো টাকা কেজি।
মোম কোথায়?
আবার কি হয়ে গেছে?
হ্যাঁ, মোম এই যে না গু এগুলো
নাতিনি বলার পাড়া দিলি কিন্তু ফাল দিতে
গু ফেলাই দিছে।
দারুণ খাঁটি মধু। আমার ফুপুর চোখ ছানা পড়া।
তিলির না তিলির ফুল
সাদা সাদা হইছে তাহলে টক টক করে।
মোম নিলা কে?
লেন, সমস্যা নাই, নম লাগলে লেন আপনি।
তার একটু দেন, সে একটু ইন্ডিয়ায় নিয়ে।
না, মোম আমার দেবা, আমি ইন্ডিয়া নিয়ে যাবো।
তো কেউ মোম নিবে, কেউ মধু নিবে। আসলে এছাড়াও লোকটাকে হাজারো প্রশ্ন করে পাগল করে দেওয়া হচ্ছিল। তো যদিও লোকটা একটু বেশি কম করার চেষ্টা করছিল, কিন্তু আসলে আমার পিসি ইন্ডিয়া থেকে এসেছে, তো ওনার কাছ চোখ ফাঁকি দিয়ে কম বেশি করা আসলে খুব টাফ। যাই হোক, এই বিষয়টা উনি খুব শক্তভাবেই তদারকি করলেন। তো আসলে খাঁটি মধু টেস্টটাই আলাদা। সামনে বাড়িতে পুজো, তো পুজোর জন্য একটু আলাদা করে রাখা হলো এবং এছাড়াও আমরা আসলে টেস্ট করলাম, খুবই দারুণ আসলে। এখন তিল যেহেতু তিলের, এটা তিলের খাঁটি মধু, তো খুব মজা হলো আসলে। আম আম মাখা খেলাম, খাঁটি মধুও পেয়ে গেলাম একসাথে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে অবশ্যই সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Thank you. সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।
আমি মদ খাইছি।
হুম।